মিথ্যা কথা বলে তো ভিত্তি নাই।
তাইলে চিন্তা করে দাও।
হ্যাঁ, যদি মিথ্যা কথা কইতে তুমিও দেওয়া হ্যাঁ পাল্টা পাল্টি তাই কি হবে?
হ্যাঁ হ্যাঁ, না ঘটনা যে মিশা এটা তো হাসা। এরকম কি কোনো ঘটনা ঘটছে রাসু ভাই? হাসান একটু শোনো তো ভাই,
পুরা ব্যস্ত।
আমি আমার বাড়ির গেটের সামনে ইসারে কখনো চার পাঁচজন সন্ত্রাসী মারছি, তোমরা দেখছো বা শুনছো?
না, কি
সে মিথ্যা মামলা দিছে, আমি নাকি গেটের সামনে তারে চার পাঁচজন সন্ত্রাসী নিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করছে। সাক্ষী কারে দিছে জানো?
তাকে
এই যে জাহাঙ্গীর আছে না,
বালু টানে যে জাহাঙ্গীর না, ওই পাগলা জাহাঙ্গীর,
এই যে জাহাঙ্গীর, হ্যাঁ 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 হ্যাঁ।
পাগলা জাহাঙ্গীরের সাক্ষী দিতে পাগলা জাহাঙ্গীরে ধরো,
এখন আমি তো আইনগতভাবে আগাইবার চাইতেছি, ঠিক আছে?
সাক্ষী যেহেতু ওই পাগলা জাহাঙ্গীরে ধরো।
তোমরা ভাই বারাদার আছো, পাড়া প্রতিবেশী আছো।
আচ্ছা আমি আছি, সমস্যা নাই, জাহাঙ্গীরে ধরলে হইব।
হ্যাঁ
জাহাঙ্গীর বাইরে আমি যা কথা কই যে তুমি দেখছো কই দেখছো, আমগো সামনে তো কইলি তো বুঝবো পারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ সেটাই, ঠিক আছে ভাই, thank you. সালাম আলাইকুম দাদা। দাদা আমি এই গেটের সামনে কি ইসারে কখনো চার পাঁচজন সন্ত্রাসী মারছি এই গেটের সামনে?
কারে?
ইসারে
না,
তোমরা শুনছো বা দেখছো এরকম কোনো কিছু? তাহলে এই বাটপাড়িগুলো শুরু করছে কে? মিথ্যা মামলা দিছে।
মামলা দিছে।
হ্যাঁ, আর সাক্ষী কারে লইছে জানো? এই যে জাহাঙ্গীর রে, হিরোইনচি জাহাঙ্গীর।
ও হ্যাঁ, তো এক নম্বর ক্রিমিনাল, এক নম্বর ক্রিমিনাল।
এখন তোমরা ময়মুরব্বির আছো, আমি আইনগতভাবে আগাইতেছি, আমার একটু সহযোগিতা করবে।
আচ্ছা।